আজ আমরা অফিসে আমাদের দুই সহকর্মীর বার্থডে সেলিব্রেট করব বলে সবাই মিলে শাড়ি পরে অফিস যাচ্ছি। এই প্রথম আমরা শাড়ি পরে অফিস যাচ্ছি বলে ট্রেনেই মোটামুটি সব ফটোশ্যুট শুরু করে দিয়েছি। অফিসের কাজ শেষ করে টিফিন টাইমে আমরা সেলিব্রেশনটা স্টার্ট করলাম। দৃষ্টি আর গুলশানের দুজনের একসাথেই বার্থডে ছিল। কেক আনা হয়েছিল ওদের জন্য, আর অর্চনাদি বাড়ি থেকে পায়েস করে এনেছিলেন ওদের উদ্দেশ্যে। বাসনাদি কিছু বেলুন, ডেকোরেশনের জিনিসপত্র কিনে এনেছিলেন। সবাই মিলে সেগুলো সাজিয়ে গুছিয়ে অফিসের সবাইকে ডেকে হৈ হৈ করে সেলিব্রেট করলাম ওদের দুজনের বার্থডে। দুজনকে গিফটও দিয়েছি সবাই মিলে। তবে অফিসে মেয়ের সংখ্যাই যেহেতু বেশি, তাই ফটোশ্যুটটা একটু বেশি হচ্ছিল। তারপর সবাই মিলে কেক, পায়েস এসব খাওয়া দাওয়া হলো। লিপিকা দিয়ে আবার আমাদের জন্য অনেকগুলো গোলাপ নিয়ে এসেছিলো, তো সবাই একটা করে গোলাপ মাথায় গুঁজে নিয়েছিলাম ফটোশ্যুট করার আগে। আর আমার আর বাসনাদির শাড়ি দেখো অলমোস্ট সেম হয়ে গেছে। খুব গরম পড়েছে এবার, কিন্তু আমাদের তো উপায় নেই, রোজ অফিস যেতেই হয়। তাই ছোট্ট ছোট্ট এই আনন্দের মুহূর্তগুলোই কাজের এনার্জি দেয়। রাধে রাধে বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।